Journey of two friends. Hello guys, good morning. সকাল সকাল চলে এসেছি আবারও একটা সুন্দর ভিডিও নিয়ে। তো কালকে আমরা ছিলাম হসপিটে, এখন অলমোস্ট 10টা বেজে গেল। এখন আমরা রাইড শুরু করব, নিচে গিয়ে প্যাকিং করব। এখানে অলমোস্ট আমাদের সব কিছু গোছগাছ কমপ্লিট হয়ে গেছে। কালকেও আসতে অনেক রাত হয়েছিল, যে কারণে কালকেও ভিডিও প্রপারলি এডিট করার সময় পাইনি, ওইসব করতে করতে রাত হয়ে গেছিলো। অ্যাজ ইউজুয়াল আজকেও সকালে উঠতে দেরি হয়ে গেছে। তো যাই হোক, নিচে যাচ্ছি, রাইড শুরু করব, তারপরে কি হচ্ছে না হচ্ছে সব ডিটেলস নিয়ে ফিরে আসছি। Stay tune. কিছু ওষুধ কেনার প্রয়োজন ছিল বলে বেরিয়েছিলাম ওষুধের দোকানে, কিন্তু আমাদের কাছে ক্যাশ নেই। যা কুড়িয়ে বাঁচিয়েছিল তাই দিয়ে ওষুধ তো কেনা হয়ে গেছে, কিন্তু এটিএমে গেলাম, এখানে দু তিনটে এটিএম ছিল, সব এটিএমে টাকাই নেই। তো যাই হোক, আগে যাই, যতক্ষণ না এটিএম থেকে টাকা তুলতে পারছি ততক্ষণ একটু অসুবিধা তো অবশ্যই হচ্ছে, কারণ সব জায়গায় অনলাইন ট্রানজ্যাকশন হচ্ছে না। তো দেখি কোথায় কি পাওয়া যায়। পুরি পাওয়া যাবে, एक प्लेट पूरी और इडली में कितना पीस रहता है? 2 पीस। बड़ा इडली एक साथ करके दे सकते? हाँ, वो कर दो। ऑनलाइन पेमेंट हो जाएगा ना? हाँ, तो एक प्लेट पूरी सब्जी और एक प्लेट
দূর চলে এসছে ইডলি ধোসা। না, এটা হচ্ছে ইডলি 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 বড়া, ইডলি বড়া।
ইডলি আর বড়া।
এই এত বড় বড় করে কেন?
আর তিনটে দিয়েছে, তিনটে।
শত্রু
পুরীর শত্রু, পুরীর শত্রু হয়ে যাবি আজ থেকে।
পুরি খেতেই হবে। এই ইডলি ধোসা আমি খেতে পারছি না।
কেন, বড়াটা তো খেতে ভালো লাগছিল তো।
এই মুহূর্তে আমরা হসপিটাল থেকে বেরিয়ে গেছি ভীমাশঙ্করের উদ্দেশ্যে। তো আজকে দেখা যাক কতটা আমরা এই রাস্তাটা ক্রস করতে পারি।
হসপিট যে শহরটা, সেই শহরটাকে ঘিরে যে ওয়াটার রিজার্ভারটা আছে সেটার নাম হচ্ছে তুঙ্গভদ্রা ওয়াটার রিজার্ভার। আর আমরা এখন যে ব্রিজটার উপর দিয়ে যাচ্ছি, পিছনে ওই রিজার্ভারটা দেখাচ্ছি, এত সুন্দর লাগছে, জাস্ট অসাধারণ। মেঘ আর দারুণ ওয়েদার, হালকা ঠান্ডা। তানিয়া, এখানে কিন্তু ভাল্লুক আছে, এই যে দাঁড়ালি,
ও হ্যাঁ, তো ড্রাইভিং স্লো, ফরেস্ট এরিয়া বলে বলেছে থাকতে পারে, সবসময় ভয় দেখ।
এই দেখ ভাল্লুক আছে কিন্তু। না থাকতেও তো পারে।
হ্যাঁ আছে বলেই তো লিখেছে, এমনি এমনি তো আর লেখেনি। আজকে এখানেও এত হাওয়া দিচ্ছে আর ডেঞ্জার জোন, মানে ভগবানও মনে হয় সাথ দেবো নাই বলছে, এবার বাধ্য হয়ে আমাদের সাথ দিচ্ছে। ভাবছি যে দুটো বাচ্চা বাচ্চা মেয়ে আমাদের সাথে বেরিয়েছে আমাকে দর্শন করার উদ্দেশ্যে। থাক। ও কি হাওয়া দিচ্ছে। আমরা একটা জায়গায় দাঁড়িয়েছি, স্কুল থেকে কিছু ছেলে পুলে আসছিল, তাদের আনন্দের সীমা দেখুন, গান গাইছে, বাস থামিয়ে গান গাইছে। Journey of two friends, journey of two friends. Hi.
জ্বালা, বাস থামিয়ে আমাদের নামতে বলছে, আমাদের এখন যেতে বলছে বাসে। যাই বাসে যাই, দেখি কি বলছে ওরা।
বাসে সবাই এখন আমাদের সাথে মিট করবে। বাস থামিয়ে কি অবস্থা এদের।
আজকের দিনটা যে কি হলো, মানে এই মুহূর্তে পিছনে যে বাসটা দাঁড়িয়ে আছে, প্রত্যেকটা বাচ্চা এবং প্রত্যেকটা স্টুডেন্ট টিচার মানে এত ভালো, এত ভালো।
টিচার
ওই যে ও, ওরা যে কি আনন্দ পেয়েছে কি জানি।
মানে আমাদের লিটারালি জোর করে বাসে উঠিয়ে আমাকে পুরো নাচিয়ে ছেড়েছে।
হ্যাঁ,
মানে এক্সপেক্ট তো কখনো করিনি যে এরকম একটা সিচুয়েশন হতে পারে।
মানে আমরা এসে জাস্ট এখানে গাড়িটা নিয়ে দাঁড়িয়েছি, ওরা অনেকক্ষণ ধরে লক্ষ্য করেছে, সেটাই ওই স্যারটা আমাকে বলছে অনেকক্ষণ ধরে আপনাদের লক্ষ্য করেছি, আপনাদের পিছনে এসে তাই জন্য গাড়িটা নিয়ে দাঁড়িয়েছি, যে আপনাদের চ্যানেলটা কি নাম ঠিক করে আমরা বুঝতে পারছিলাম না ওর পিঠে। ঠিক আছে, আমরা এগোনো,
ওখানে স্টুডেন্টদের হাতে, অনেকের হাতেই ফোন দেখলাম, টিচারদের হাতেও ফোন ছিল।
হ্যাঁ
ওরা জাস্ট চ্যানেলটা ভিজিট করবে সেই জন্য ওরা আমাদেরকে ধাওয়া করছিল অনেকক্ষণ ধরে।
হ্যাঁ, সেটা তো আমরা বুঝতে পারছিলাম না,
সেটা আমরা জানতাম না। আমরা অ্যাকচুয়ালি এখানটা দাঁড়িয়েছিলাম, আমাদের একটুখানি ব্যাক পেন হচ্ছিল সেই জন্য একটু জিরোতে। তো তারপরে রাস্তা দিয়ে প্রচুর বাইকাররা যাচ্ছিল যারা আমাদের প্রচুর এনকারেজ করছিল। তো আমরা সেইগুলো দেখছিলাম, সেইগুলো আমাদের ভালো লাগছিল। কিন্তু এই যে ঘটনাটা ঘটবে সেটা কোনোদিনও এক্সপেক্ট করিনি। মানে একটা নিজেদের রাজ্য থেকে বেরিয়ে এসে যে এইরকম অ্যাপ্রিসিয়েশন পাবো, unexpected.
এতটা ভালোবাসা পাবো একদমই বুঝিনি।
Thank you so much.
জানি না এই 12টা জ্যোতির্লিঙ্গ কভার করে কতটা আসে, মানে কতটা পূর্ণ অর্জন করতে পারবো, কিন্তু এই ভালোবাসাটা অটুট।
কি আমার মানে আমি ভাষা হারিয়ে ফেলেছি।
আমরা ভাষা খুঁজে পাচ্ছি না, সত্যি কথা আমরা ভাষা খুঁজে পাচ্ছি না যে কি বলবো।
মানে
মানে
এখন বুঝতে পারছি আমি সৌরভ যোশীর ব্লগ দেখতে খুব পছন্দ করি।
হ্যাঁ,
গত 4-5 বছর ধরে ব্লগ দেখছি ওর। ওকে আমি দেখেছি এইভাবে রাস্তায় মানে সবার সাথে ইন্টারেক্ট করতে আমি দেখেছি, উৎসাহ সবাই যেভাবে দেখায় ওকে সেগুলো আমি দেখেছি। কিন্তু আমরা একটা মানে আমরা যা শুরু করেছি সেই রকম একটা চ্যানেলকে যেভাবে সবাই সাপোর্ট করছে, hats off, thank you so much সবাইকে এভাবে পাশে থাকার জন্য। এখন উঠতে পারছে না, বলছে আমাকে তুলে দিতে।
আমি বললাম আমাকে তুলে দে, ফটো তুলে দিতে বলেছি তোকে, আমাকে দৌড়ে তুলে দিতে বলিনি। না বলেছি ফটো তুলে দিবি আমাকে একটা, ও বলছে তোকে ধরে তুলে দিতে হবে, দাঁড়া আমি ক্যামেরাটা অন করি। উল্টো পাল্টা বললেই হলো, হাতে মারতেও পারছি না, হাতে ব্যথা।
আমরা যখন অন্ধ্রপ্রদেশে ছিলাম সেই সময় আমরা কৃষ্ণা নদীর যে বন্যায় যে রূপ ছিল সেটা আমরা দেখেছিলাম। আজকে এখন মহারাষ্ট্র ঢোকার ঠিক মুখেই আবারও সেই কৃষ্ণা নদীর সাথে আমাদের দেখা। এখনো কৃষ্ণা নদীর জল প্রচুর ফুলে ফেপে আছে। এই হলো বিউটি। দেখতে তো খুব ভালো লাগছে, কিন্তু পাড়গুলো বেশ অনেকটাই ডুবে গেছে।
তানিয়া এখন ফুল কনফিউজড, সামনে যে ওটা মেঘ নাকি পাহাড়?
আরে ওটা পাহাড়,
পাহাড় নয়, ওটা মেঘ।
তাহলে মেঘ তো পাহাড়ের চূড়ার মতন কোনা কোনা হয়ে রয়েছে কেন?
মেঘটা ওই রকম ভাবেই এসে জমা হয়েছে। চল সামনে চল, তাহলেই তো বুঝতে পারবি পাহাড় নয় ওটা, ওটা মেঘ।
কি জানি, আমি কনফিউজ। একটা জায়গায় চা খেতে দাঁড়িয়েছি আর ইনি আমাদের ভিডিও দেখছেন।
উনি বাঙালি নন, উনি কিন্তু বাঙালি নন, তাও আমাদের ভিডিও দেখছে।
হ্যাঁ বাহ, ভালো লাগলো শুনে।
কি বুঝতে পারছে জানি না, বাট দেখতে ভালো লাগছে, ওটাই আমায় ডেকে বলছে। अभी जा रहा है भीमा शंकर महाराष्ट्र में, उधर
ಮಹಾರಾಷ್ಟ್ರ ವೆಸ್ಟ್ ಬೆಂಗಾಲ್.
वेस्ट बंगाल।
ಇಲ್ಲ, ಸ್ಟೇಟ್, ಹಾ, ಔಟ್ ಆಫ್ ಸ್ಟೇಟ್.
এই হোটেলটার নাম হচ্ছে ললিত মহল। দারুণ হোটেল এবং আমরা একটা নিচের রুম পেয়েছি। তার আগে দেখিয়ে দিই, একদম সামনেই গাড়ি পার্কিংয়ের বেশ বড় এরিয়া রয়েছে আর একতলাতেই আমরা রুম পেয়ে গেছি। এটা হচ্ছে রুম, বেশ সুন্দর না? মানে খুব একটা বড় নয়,
ছোটোর মধ্যে বেশ ভালো। আর একতলায় পেয়েছি, আমি একদমই হাতছাড়া করতে চাইনি। এখন যদি তিনতলা ঠেঙিয়ে ঠেঙিয়ে লাগেজগুলো নিয়ে উঠতে হতো, মাথাটা পুরো খারাপ হয়ে যেত।
সত্যি। তার মধ্যে আবার ইয়ে নেই, লিফট নেই।
কিন্তু আমাকে দেখিয়েছিল কিন্তু তিনতলারই রুম।
ঠিক আছে,
ভাগ্যিস একটুখানি ঘুরে এসেছিলাম, তাই জন্য তিনতলার রুমটা গেছে।
বেশ ভালো, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, এক রাত কাটানোর জন্য ঠিকঠাক, ঠিকঠাক মানে খুবই ভালো। ওয়াশরুমও ভালো, খারাপ নয়, ভালোই। যাক, আজকে রাতটা তাহলে জায়গাটার নামটা যেন কি, আমি খালি ভুলে যাই।
বিজয়পুরা। কালকে রাত্রিবেলা এসে এত টায়ার্ড হয়ে গেছিলাম, না ভিডিও এডিট করেছি না আপলোড করছি, কিচ্ছু করার মতন পরিস্থিতিই পাইনি। এই জাস্ট খানিকক্ষণ আগে ঘুমটা ভাঙলো, ভিডিও আপলোডে বসিয়েছি। এখন বাজে 5:51, ভোর হয়ে গেছে, তো খানিকক্ষণ বাদেই বেরোবো। তো যাই হোক, আজকের ভিডিওটা থেকে যদি কিছু তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতেও ভুলো না। দেখা হচ্ছে আজকে মর্নিং থেকে কি করি না করি সব কিছু নিয়ে। ততক্ষণ টাটা।